তুই ছেলেদের পিছনে কেন ঘুরস বলতো?
তোরা এসব বুঝবি।
কি বুঝবো না বল? কোথায় তোর পিছনে ছেলেরা ঘুরবে আর তুই কিনা একটা ছেলের পিছনে পড়ে আছিস।
সুলতান না ওরকম না, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না।
এই সব ছেলেদের আমার খুব ভালো মতো চেনা আছে, সবগুলো একই রকম।
তুই তাহলে ট্রাই করে দেখ।
আমি কেন ট্রাই করতে যাব?
তাহলে দম না থাকলে এসব লেকচার ঝাড়তে এসো না বন্ধু।
Challenge accepted.
আপনি?
আমি ঐশী।
আপনি খাওয়াচ্ছিলেন ওদেরকে?
এখান দিয়ে যাচ্ছিলাম, ওদেরকে দেখলাম, ভাবলাম কিছু খাবার খাইয়ে যাই।
Thank you.
এগুলো ওদের জন্য?
হ্যাঁ, আমি তো ওদের প্রতিদিনই খাওয়াই।
ওরা অনেক বিশ্বস্ত হয় জানেন?
হ্যাঁ, লয়ালিটি শিখতে হলে তো ওদের থেকেই শেখা উচিত। একবার যাকে আপন করে নেয় ওরা শেষ পর্যন্ত ভোলে না।
রাইট।
বাবা, বাবা তুমি কি করছো? তোমাকে না কতবার বলছি ড্রিঙ্ক না করতে। তুমি যদি বারবার এভাবে ভেঙে পড়ো তাহলে আমি কিভাবে থাকবো? বাবা, তুমি নিজেকে এভাবে আর কষ্ট দিও না। তুমি এমন করলে মাও তো কষ্ট পাবে বলো। হাই।
ওরা কেমন আছে?
ওরা কারা?
ওই যে ব্রাউনি, অস্কার, ওরা।
ও, ওদের কথা মনে আছে তোমার?
আমি একবার যাদের মনে রাখি তাদের কখনো ভুলি না। তাহলে যাই, আমার আর ক্লাস আছে।
ওয়েট, হ্যালো বাবা। হ্যালো বাবা কোথায়? বাবার কি হয়েছে? তো বাবা
করে বিল করে ওদের ক্লোজ টাইম তো, এই জন্য আপনাকে ফোন দাও, বিলটা পে করে ওনাকে নিয়ে যাও।
তুমি বাবার ব্যাপারে প্লিজ কাউকে কিছু বইলো না। হ্যাঁ,
চিন্তা করো না, আমি কাউকে কিছুই বলবো না। তোমার মা কোথায়?
2 বছর হলো মা নেই, তখন থেকেই বাবা এরকম হয়ে গেছে, তাকে আর সামলাতে পারি না এখন।
থাক, মন খারাপ করো না।
আজকে থেকে তোমার আমার কিছু কথা মেনে চলতে হবে।
হোয়াট?
তুমি তোমার ওই ফ্রেন্ডসদের সাথে আর মিশতে পারবে না।
মিশতে পারবো না মানে? ওরা আমার ফ্রেন্ডস।
ফ্রেন্ড হলেই হাগ করবে, ইচ্ছা হলেই গালে টাচ করে দেবে, এমন কেমন ফ্রেন্ডস আমি বুঝলাম না।
তুমি বুঝতে পারছো তোমার এই কথাগুলো কত লেম শোনাচ্ছে? ওরা আমার ব্যাচমেট, আর আমার ফ্রেন্ডস থাকতে পারে না? এতদিন তো তোমার কোনো প্রবলেম হয় নাই।
এতদিন হয় নাই, আজ হচ্ছে। আর যখন আজ হচ্ছে তখন আজকের পর থেকে ওদের সাথে আর কথা বলবো না, ব্যাস।
তোমাকে আমার আর কিচ্ছু বলার নাই।
তুমি আমার কল ধরো নাই কেন কাল রাতে? কার সাথে কথা বলছো সারা রাত?
Sultan, this is too much. কি শুরু করছো এখানে?
আমি সারা রাত তোমাকে কল করে যাবো আর তুমি একটা রিপ্লাই পর্যন্ত করবে না।
এদিকে আসো। আম্মু সারা রাত আমার পাশে, কিভাবে আমি তোমার কল ধরবো? আর আমার ফ্যামিলিতে কি চলতেছে তোমার কোনো আইডিয়া আছে?
কি চলতেছে তোমার ফ্যামিলিতে?
টিপিক্যাল প্রবলেম, বিয়ে দিতে চাচ্ছে আমার। কি বলবো বাসায় আমি? আর তোমাকে যে বলবো তুমি কিছু করতে পারবা? পালাতে পারবা আমাকে নিয়ে? আমাদের সবকিছু এখানে শেষ করে ফেলা উচিত।
পারবো, পালাতে পারবো। তুমি স্টেশনে চলে এসো, আমি ওয়েট করবো তোমার জন্য। পালাই যাবো আমি।
পালায় যাবি মানে? কোথায় পালায় যাবি?
ঐশীর বাসায় প্রবলেম, ওরে নিয়ে পালাই যাবো।
দেখ সুলতান, পালা যাওয়াটা কোনো সলিউশন না। তুই চলে গেলে আঙ্কেলের কি হবে একবার ভাবছোস? পাগলামি করিস না ভাই, সব পালান টালানের চিন্তা এখন মাথা থেকে বাদ দে।
ঐশী, আমার তোমার সাথে কিছু কথা ছিল।
এসব কথা পরে হবে, আগে চলো তো।
ঐশী, আমাদের এখন পালিয়ে যাওয়াটা ঠিক হবে না।
তুমি কি মজা করতেছো আমার সাথে? দেখো, আমি এখন একদমই মজা করার মুডে নাই।
মজা না, আমি সিরিয়াস। আমার মনে হয় আমার আর একটু সময় প্রয়োজন। তুমি বাড়িতে ফিরে যাও, এসব নিয়ে না হয় আমরা পরে কথা বলি।
কেন করলা এটা? আমি তোমার জন্য, আমি আমার বাড়ি, আমি আমার ফ্যামিলি সবকিছু ছেড়ে আসছি, আর তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ। চলে যাবো আমি, কোনোদিন আর তোমার সামনে আসবো না।